শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোর আঁচলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে।
আমি রোহিত, তোমরা দেখছো রোহিত শাহ অফিসিয়াল পেজ থেকে। কি বাজে এখন? আজকে হচ্ছে মানডে অ্যান্ড বাজে অলমোস্ট 9:30। আমি এখন স্কুলে যাব অ্যান্ড আজকের ব্লগটা হতে চলেছে, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা। সো আমি আজকে চেষ্টা করবো নির্জল উপোস থাকার। জানি না কতটা পারবো, না পারলে আমি শরবত খেয়ে নেবো, বাট আমি উপোস থাকবো। সেই জন্য আমরা বিকেলবেলা সবাই মিলে, মানে আমি, মা, বাবা, ভাই, আমি মা বাবা উপোস রেখেছি, ভাই রাখতে চেয়েছিল বাট ও এতটাই ছোটোর জন্য দেওয়া হয়নি। অ্যান্ড আমরা সবাই মিলে বিকেলবেলা পুজো দিতে যাবো। সমস্ত কিছু এই ব্লগের মধ্যে তোমরা দেখতে পাবে, তাই চোখ রাখো রোহিত শাহ অফিসিয়াল পেজে। হ্যালো এভরিওয়ান, এখন আমি স্কুল থেকে ফিরছি, বাজে অলমোস্ট 4টে, 4টে বাজতে 5 মিনিট বাকি। অ্যান্ড সারাদিন আমি এক ফোঁটা জলও খাইনি। একটু শরীরটা উইক লাগছে বাট খুব এমন কষ্ট হচ্ছে না, মানে ঠিক আছে, মানে আমি কন্টিনিউ করতে পারবো, জল ছাড়াই কন্টিনিউ করতে পারবো। অ্যান্ড আমি যেদিনকে স্কুলে খাবো না বলে ঠিক করে যাই বা ভেজ খাবো বলে ঠিক করে যাই, সেদিনকে সবাই মারাত্মক মারাত্মক টিফিন নিয়ে আসে, মানে যেটা দেখে কন্ট্রোল করা যায় না। লাস্টে আমাকে নিজের রুম ছেড়ে অন্য রুমে গিয়ে বসে থাকতে হচ্ছে, কারণ সেই খাবারগুলো আমাকে মানে টানছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইভাবে আজকে দিনটা অনেক কষ্ট করে কাটিয়েছি। একটু উইক লাগছে, জলটা থাক এখনও খাবো না, দেখি কতক্ষণ পারি, ঠিক আছে। এখন স্কুল থেকে ফিরছি, ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপর তো সন্ধ্যের পরে সমস্ত কিছু কেনাকাটা করে মন্দিরে যাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাজে সন্ধ্যে 7টা।
অ্যান্ড আমি এখানে পুরো রেডি হয়ে গেছি, যাচ্ছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। বাবা আর ভাই বেরিয়ে গেছে, ওরা ফুল টুল মিষ্টি টিষ্টি সমস্ত কিছু নিয়ে একবার মন্দিরে যাবে। আর আমি, দিদা আর মা আমরা একসঙ্গে এখান থেকে ডাইরেক্ট মন্দিরে চলে যাবো। দেখিয়ে দিই, এটা এখানে। আম্মা হাই বলে দাও।
হাই।
খাইতে তোমার জন্যই কেন মা উপোস চাইছেন না? দিদা হাই বলো, এই দেখাও, হাই বলো।
হাই।
তো এবার আমরা যাচ্ছি, পাঠাচ্ছি না, ব্লগ বানাচ্ছি, ছাড়বো। এবার আমরা বেরিয়ে যাই।
আসলাম।
বাবা সব।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে।
এখন 10:16, পুজো সবে শেষ হলো, অঞ্জলি দিলাম, মিষ্টির প্যাকেট নেবো বলে দাঁড়িয়ে আছি।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোর আঁচলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি
11টা। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। টাটা!